মানে এটা হচ্ছে তাদের সিস্টেম, কখনো জোকের মতো, কখনো ইলাস্টিকের মতো তার ইসলামকে এবং ইসলামের ফতোয়াকে ব্যবহার করে আসছে এবং করতেই থাকবে, এটাই স্বাভাবিক। এই পাকিস্তানি ফজলুর রহমান মৌলানা পাকিস্তানে ভূমিকম্প হইলে বলেছিল মেয়েরা জিন্স প্যান্ট পরে বলে ভূমিকম্প হয়। <laughs> জি।
এই যে গজব হয়ে যায়, অভিশাপ হয়ে যায়, এবার মনে হচ্ছে আশীর্বাদ। আপনি কিভাবে বিশ্লেষণ করেন? এটা নিশ্চয়ই এবার আশীর্বাদ, নাইলে এত বড় ভূমিকম্প হওয়ার পরও খুব একটা কিছু হয় নাই। আপনি কিভাবে আপনার তির্যক আলোচনা দিয়ে শুরু করেন যদি।
ধন্যবাদ আপনাকে, সেই সাথে আমাদের গবেষক সাহেব লেখক তাকে আমার সালাম শুভেচ্ছা, আর বরাবরের মতো আপনার দর্শকদের অনেক অনেক শুভেচ্ছা, কারণ তারা আপনারই একমাত্র চ্যানেল যেখানে আমাকে গালি দেয় কম, লোকে খোঁজে বেশি। যাই হোক, আহ তির্যক মন্তব্য করার পরেও, আর আমি দুঃখিত, আমি একটু নতুন জায়গায় আসছি যার জন্য সেটিং করতে আমার দেরি হয়ে গিয়েছে।
না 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 প্রবলেম, আজকে আপনাকে খুবই সুন্দর লাগছে, ভালো লাগছে।
বরাবরই আমার নাম অবশ্য আমার একটা নাম আছে প্রিয় দর্শক, আমার নাম ছোটবেলায় থেকে আমি লেট ফরিদ, আমাকে ক্ষমা করবেন। যাই হোক, আহ বেহেশতেও যদি আমাকে টিকিট দেওয়া হয় আমি সবার শেষে যাব, এটা আপনি নিশ্চিত থাকেন। অবশ্য দোজকে যাইতেও তাই হবে, আমি সবার শেষে যাব।
একদম না।
যাই হোক, আপনি কিন্তু চমৎকার একটা কথা বলেছেন যে আগে ভূমিকম্প, জলোচ্ছ্বাস, ঝড়, তুফান, আহ প্রাকৃতিক দুর্যোগ, ম্যানকাইন্ড মানে ম্যান মেড দুর্যোগ মানে ডিজাস্টার, এগুলো সবই ছিল আগে গজব, তারপর আহ অভিশাপ ইত্যাদি ইত্যাদি। আজকে আমি আহমকুল্লাহ, ও থুক্কু আহমকুল্লাহ না, তার নাম আহমদুল্লাহ সম্ভবত, উনি, আমি তাকে আদর করে আহমকুল্লাহ বলি, কারণ তার অনেক বক্তব্য আছে তাকে প্রমাণিত হয় যে তিনি আহমকের মতো কথা বলেন। যেমন শেখ হাসিনার আমলে যত কিছু ঘটছিল তার বয়ানগুলো আপনি একটু দেখেন, যেমন সে কত বড় মিথ্যাবাদী তা আগে বলেনি। প্রথম মিথ্যাবাদী তিনি বলেছেন সতেরো বছর নাকি তিনি ওয়াজ করতে পারেন নাই, অর্থাৎ অথচ আওয়ামী লীগের আমলেই তাকে মানুষ চিনে, বরং দুই হাজার চোদ্দ আট সালের নয় সালের আগে আহমকুল্লাহ বা আহমদুল্লাহ মৌলভী নামে কেউ আসিল, আমার চেয়েও অজনপ্রিয় ছিল, মানে তা আমার নামও মানুষ জানতো দুই হাজার আট সালেও নয় সালেও, তাকে চিনত না কেউ বাংলাদেশে। তো এই আহমকুল্লাহ সতেরো বছর আওয়ামী লীগের আমলে ওয়াজ করে টাকা কামিয়ে, গাল ফুলিয়ে, পেট ফুলিয়ে, পশ্চাৎ দেশ ফুলিয়ে, ঘাড় ফুলিয়ে, চেহারা নুরানি বানিয়েও বলতেছে তাকে ওয়াজ করতে দেয় না আওয়ামী লীগ। এই হচ্ছে এদের দশা। যাই হোক, সেই ব্যক্তি বলেছেন, দেখলাম তিনি বললেন সব সব ভূমিকম্পকে গজব বলা যাবে না। তো আসলে তা না বলে তার আসলে বলা উচিত ছিল যে আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে না থাকলেই কেবল গজব বলা যাবে, নাস্তিক ইউনূস বা খ্রিস্টান ইউনূস ক্ষমতায় থাকলে বা বেনামাজি, শুয়োরখোর, মদখোর, এমনকি সমকামিতার চাঁদা দেওয়া ইউনূস ক্ষমতায় থাকলে সেটা গজব না, কারণ তিনি তাদের জাত ভাই। কারণ চোরে চোরে হালি, এক চোরায় বিয়ে করে আরেক চোরা শালি। কারণ হলো যে তারাও মুক্তিযুদ্ধ বিরোধী মৌলভী সাহেবেরা, তেমনি আহমকুল্লাহরাও মৌল মুক্তিযুদ্ধ বিরোধী, তেমনি ইউনূস সাহেব মুক্তিযুদ্ধ বিরোধী। তাই এই মুহূর্তে যদি দশজন কেন এক হাজার লোকও মারা যেত, এটা গজব হতো না, এটা হতো ইমানি পরীক্ষা। আর যদি এখন আওয়ামী লীগ ক্ষমতায় থাকতো, মুক্তিযুদ্ধের কোনো সরকার ক্ষমতায় থাকতো, মুক্তিযুদ্ধপন্থী যেই থাকতো, তাহলে একজনও যদি না মারা যাইতো, বিল্ডিংটা শুধু কেঁপে উঠতো, তাহলে বলতো সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা, গজব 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 গজব। ঠিক আছে? কিন্তু আবার দেখেন, এই ভূমিকম্প যদি কোনো জামাতি নেতার বিচারে রায়ের পরে হইতো, অথবা কোনো যুদ্ধাপরাধীর বিচার রায়ের ফাঁসি হতো, তাইলে কিন্তু আবার বলতো এই যে দেখো মৌলভী সাহেবের বিরুদ্ধে আদালত রায় দিয়েছে আইসিটি, এই চ্যাঙ্গারু ক্যাঙ্গারু ব্যাঙ্গারু কোটেরা, তাই দেখো গজব নাজিল হয়েছে। এটা কিন্তু তারা বলতো, কোনো সন্দেহ নাই। কিন্তু যেহেতু এখন আওয়ামী লীগ আছে, এখন যদি ভারত বন্যা, এখন যদি ভারত পানি ছেড়ে দেয় তাও কোনো সমস্যা নাই, এটা গজব হবে না। তা প্রমাণ আপনারা পেয়ে গেছেন। মৌলবীর এখন দেখেন, এখন মসজিদে মসজিদে ওয়াজ করতেছে না, এখন ওয়াজ এমন কি আজকে আজকে মিনিমাম বাংলাদেশে হাজার তিনেক ওয়াজের মঞ্চ আছে মিনিমাম, একটাতেও কিন্তু এই কথা বলা হচ্ছে না, এটা গজব, বলা হচ্ছে এখন ইমানের পরীক্ষা। তো এই হচ্ছে আমাদের দেশের মৌলবীদের। আপনার আপনার চ্যানেলে তো অনেক রেস্ট্রিকশন থাকে, অনেক শব্দ বলা যায় না, ইলাস্টিক পর্যন্ত। এদের এখন মৌলবীরা এখন ইসলামকে এবং তাদের ফতোয়াকে ইলাস্টিকের মতো যখন তখন ইউজ করতে পারে। যখন মনে করেন যে আপনার বিরুদ্ধে, তারপর আমাদের গবেষক সুজাত সাহেবের বিরুদ্ধে, স্যারের বিরুদ্ধে, আপনি বিপুল টকের বিরুদ্ধে, আমার বিরুদ্ধে ফতোয়া আনবে, তখন ইলাস্টিকটি একটু বড় করে ফেলবে। আর যখন হেফাজতের নেতা আসবে, জামাতের নেতা আসবে, চরমোনাই পীর আসবে, তখন আস্তে করে ইলাস্টিকটা ছেড়ে দেবে, ছোট হয়ে যাবে একটু। মানে এটা হচ্ছে তাদের সিস্টেম, কখনো জোকের মতো, কখনো ইলাস্টিকের মতো তারা ইসলামকে এবং ইসলামের ফতোয়াকে ব্যবহার করে আসছে এবং করতেই থাকবে, এটাই স্বাভাবিক। যেমন সাইদির ছেলে ছেলে আজকে বলেছে যে মুক্তিযুদ্ধে একাত্তর এবং চব্বিশে হিন্দুরাও রক্ত দিয়েছে, মুসলমানও রক্ত দিয়েছে। এই প্রথম দেখলাম কোনো জামাতি নেতার পুত্র এই কথা বলল। আবার এও বলেছে যে তারা একাত্তরের মতো বাংলাদেশ কায়েম করতেছে। অদ্ভুত ব্যাপার, তার বাবা তো একাত্তরে পাকিস্তান বানাইতে চাইছিল, সে কিভাবে যে বাংলাদেশকে মুক্তিযুদ্ধের বাংলাদেশ কায়েম করতেছে আমি বুঝতে পারলাম না। যাই হোক, যেটা বললেন যে এই যে যে ভূমিকম্প, জল, এমনকি ঠাডা পড়লেও কোনো সমস্যা নাই এখন। আর যদি কোনো বেশি সমস্যা হয়ে যায় তাহলে তো একটা অপশন আছেই, যেটা আমি খোদ আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতে বলেছিলাম। এমন নাই যে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল এখনকে বলেছি তা না, আমি বেশ কয়েক বছর আগে বলেছি যে বাংলাদেশে যে কোনো কিছু, সেটা প্রাকৃতিক দুর্যোগ হোক, রাজনৈতিক দলের ব্যর্থতা হোক, বা যে কোনো ঘটনাই ঘটুক, যখনই কোনো সরকার দেখবে যে ব্যর্থ হয়ে যাচ্ছে, তার আর কোনো উপায় নাই জনগণকে শান্ত করার, তখন শুধু বলে দেবে এই ঘটনাটা না ভারত ঘটিয়েছে, বাস খালাস, আপনার আর কিছুই হবে না।
আজকের ঘটনা তাহলে কে ঘটালো?
আজকের ঘটনা আরেকটু বেশি ঘটলেও ভারত ঘটাইতো, আরেকটু ঘটলে আরেকটু আরেকটু, দুই একজন লেখছে কিন্তু অলরেডি দুই একজন লিখে ফেলছে যে এটা নাকি ভারত ঘটাইছে।
বলে ফেলেছে অলরেডি, দুই একজন বলেছে।
ও, ভেরি আচ্ছা, আচ্ছা।
জামাতের যারা বট বাহিনী তারা নামে বেনামে এগুলো বলা শুরু করছে। আর এখন তো কোনো গজব নাই। মনে করেন কি বলছে আবার জানেন, ব্যক্তি বিশেষ। আজকে হুজুরদের ওয়াজ শুনেন আপনি, একটা হুজুরও বলে না এটা গজব, not a single হুজুর, একটাও বলে না। আমি অন্তত এক ডজন মহামান্য হুজুরদের যারা এখন এই মুহূর্তে একেবারে সেই এই মিথ্যার উড়োজাহাজ ইব্রাহিমোভিচ, তারপরে তারেক মনোয়ার নাকি কি যেন একটা নাম আছে, তারেক মনোয়ার, ওই যে যাকে বলা হয় যে ট্রাক্টর মনোয়ার, তারপরে আমির হারামজাদা নাকি না, আপনার এখানে বলা যাবে না, আমির হামজা জামাতি পোস্টার বয়, আল্লাহজারি সাল্লাজারি, এরা এখন শুধু কি বলতেছে, ভূমিকম্প আসলে কিভাবে দোয়া দুরূদ পাঠ করতে হবে।
রকেট মনোয়ার।
অথচ তিন দিন আগে বা এক সপ্তাহ আগে যে পাকিস্তানি মৌলভী এসেছিল না, ফজলুর রহমান, এই পাকিস্তানি ফজলুর রহমান মৌলানা পাকিস্তানে ভূমিকম্প হইলে বলেছিল মেয়েরা জিন্স প্যান্ট পরে বলে ভূমিকম্প হয়, <laughs> এটা বলেছিল।
হুম। লজ্জা, লজ্জা।
তো এখন বাংলাদেশে তো আর কেউ জিন্স প্যান্ট পরে না, সবাই তো এখন বোরকা পরে চলে। বাংলাদেশের এখন জামাতি তালিম, হেফাজতি ওয়াজ এবং ডর ভয় দেখানো, সবাই এখন বোরখা বোরকা পরে। তারপরও কেন বাংলাদেশে ভূমিকম্প হচ্ছে আমরা জানি না।
আশীর্বাদ।